শুনুন না, আপনি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবেন?
কি হয়েছে? কেন?
এমনি।
জীবনে মনে হয় প্রথম কাজ করলি, বুঝলি তো?
কানের গোড়ায় না তোকে দশটা দেবো। বিয়ে করলে আরে আচ্ছা জবা সবাই এক কথা কেন বলে, বিয়ে করলে এত অশান্তি, তা বিয়ে করে কেন লোকে?
সেখানে দুর্গা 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 দুর্গা।
ও মা, এ কি এসব বিক্রি করবা নাকি?
কাজ করে কাজ করে খাই দিচ্ছি। হ্যাঁ না না, ওই যে টোটোওয়ালাটা
বিক্রি করবা? এরে অরূপদা, তুমি ফেরি করতে পেরেছো?
আমরা ফেরি করতে পেরেছি। হ্যাঁ, দশ টাকায়
কত করে দাদা?
আয় থাকবে না
দুটো, দশ
হ্যাঁ,
দশ টাকা।
টাকায় দুটো। এইটা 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 নয়, এইটা এটা একশো টাকা।
এটা দশ টাকা দুটো। এটা কত? এটা কত? একশো টাকা দাম?
হ্যাঁ,
এত কম দাম কি করে আপনার কাছে?
জলের দামে ফলের রস।
ও জলের দামে ফলের রস, বাবা বাবা। ও দাদা, আপনার টোটোতে ভাড়া কত? একটু গঙ্গা জল আনতে যাবো। ও দাদা, আপনার টোটোতে ভাড়াটা বললে এই অ্যাক্সিডেন্ট করে দিচ্ছেন কেন? এই টোটোটা এত গরম কেন আপনার? ঠান্ডা করে দেবো। ও দাদা, ও দাদা, শুনুন না শুনুন না শুনুন না শুনুন না শুনুন শুনুন দাঁড়া না, বলছি শুনুন না, আপনি কি
আরে শুনবে না, ইয়ে বাড়ি যাবে।
কি হয়েছে?
আমার সাথে ফ্রেন্ডশিপ করবেন?
কেন?
এমনি
তাড়াতাড়ি ওঠেন।
এমনি লেগেছে এখান থেকে সিটকে অত দূর পড়েছি।
কাজ কাজের লোক যখন একটু বেশি বুঝে যায় না,
হ্যাঁ ও বাবা,
হ্যাঁ,
তখনই সমস্যাটা হয়ে যায়।
একটা দেবো বাড়ি বসি।
কাজের লোকে ঠিকই তো বলেছে। তুমি তো বললাম যখন দিয়ে শুনলে না কেন?
তা কি ওখানে আমরা তো করলে করে
আমি বললাম হলো না, অরূপদা বললো হলো না, ছোড়াটা বললো হলো না, সে তো ব্যাগটা আনতে পরে।
আমি বললাম হলো না।
তা কি হয়েছে?
এত বেশি বোঝার কি হয়েছে?
হ্যাঁ
আর নিয়ে দিলাম তো,
যেই
ওই যে বেশি বুঝেছো,
হ্যাঁ
না, যেই বড়রা বললো তখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই
আমি আমারটাই বুঝি। নে নিয়ে যাও।
কাজের লোক বেশি বুঝলেই সমস্যা।
এই এই টোটোওয়ালা একদম বেশি বকবি না।
এই টোটোওয়ালা।
তাতে দেন
হ্যাঁ এই তো দিয়েছি, পয়সা দিচ্ছি, বিনা পয়সা নাকি?
ওই পয়সা দেখান দেখি সবার সামনে,
কোথায় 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 টাকা কোথায়?
এই না না না, ও পরে এসে আসেন তারপরে দেবো।
সবার সামনে দেখান।
আগে নগদ, পরে ধার।
হ্যাঁ চলো আসি, চলো যাই আমরা, আমাদের জার্নি শুরু। কোথা থেকে? গঙ্গার জল আনবো, গঙ্গার জল আবার কত লাগে। আমাদের যাত্রা শুরু, আমরা রোড দিয়ে যাচ্ছি। অরূপদা সব জিনিসপত্র নিয়ে এখন চলো।
হ্যাঁ,
ও টোটো টোটো দাদা, টোটো দাদা, একটু আস্তে সুস্তে চালাবেন, বেশি জোরে চালাবেন না দাদা। জীবনে অনেক কিছু খেতে হবে তো নাকি? আপনি তো বিয়ে করেননি, করেছেন? করেছেন? বউ কই? ওপরে? ও মেরেও ফেলেছেন? ও
কাজের কাজের কাজ করেছেন, কাজের কাজ,
বলছে কাজের কাজ করেছে।
ওইটাই কাজের কাজ।
এ তাহলে অরূপদা তোমার বউকে তো সাবধান থাকতে হবে বলে।
হ্যাঁ, সেটাই আমি ওই জন্য রেখে আসছি, বিশ্বাস নেই আনলে কোথায় করে ফেলবে। আমি ওই জন্য ঘরে রেখে এসেছি।
কি অবস্থা বিয়ে করলে।
সেখানে
আরে আচ্ছা জবা সবাই এক কথা কেন বলে, বিয়ে করলে এত অশান্তি, তা বিয়ে করে কেন লোকে?
দুর্গা দুর্গা
মা দেখো এখানে আর একটা মানে আর এক মানে মাকে দেখছি যে বাড়ি মানে বাড়ির দিকে যাচ্ছে। আমাদের মা কালকে আসবে। আমাদের এখন মায়ের জন্যই গঙ্গার জল আস যাচ্ছে বাড়িতে, মানে রেডি হবে। সামনে একটা মেয়ে যাচ্ছে অন্য টোটোতে। দাদা খুব ভালো করে দেখতে পাচ্ছে এখন, না এমনি সময় দেখতে পায় না, তাই না দাদা?
হ্যাঁ, বাম্পা দেখতে পাচ্ছিল না, বাম্পা দেখতে পাচ্ছিল না ঠিক, মেয়েটা।
ও দাদা, দাদা বাম্পার দেখতে পাচ্ছেন না, মেয়ে দেখতে পাচ্ছেন? ও দাদা, এই এবার কি গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ, মেয়ে দেখতে পাচ্ছে ঠিক। হ্যাঁ,
মেয়ে হচ্ছে মায়ের জাত।
ও তাই, ঠিক আছে।
আরে সোনা রে আমার।
তাহলে ভেবেছিলাম একজন আমাকে নাম্বার চেয়েছিল আপনার একটা, ঠিক আছে ঠিক আছে, আমি আর দেবো না, না ঠিক আছে।
না, একদমই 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 দিবি না, না
একটা বৌদি চেয়েছিল, বৌদি।
তাও দেবে না।
ও কেন মায়ের যাচ্ছে,
মায়ের জাত না,
তাহলে কালকে রাত্রিবেলা এত না না মায়ের জাতের কালকে রাত্রিবেলা কতক্ষণ গল্প, সে মায়ের জাত তো বাবা বলছে সোনা তাদের কণা ভাই আছে এখন ঘুমাই, হ্যাঁ আমি রেখে দিই।
মায়ের যাচ্ছে তো ছেলের মতো আদর করবে তো। হ্যাঁ,
টানে ঘোরা গেল গাড়ি।
মায়ের জাত তো ঠিক আছে, সবই তো বুঝতে পারছি তোমার সব ধান্দাবাজি। আমি যা নেমে গেল মায়ের জাত,
মায়ের যাচ্ছে ঘুরে দেখতে হবে, ঘুরে দেখতে হবে।
এরকম ব্যাপার স্যাপার। হ্যাঁ আমরা ইয়ার্কি মারছি, এটা জোকস পার্ট, কিন্তু এসব
এক্ষুনি টোটো রাখুন দিয়ে দাও।
খারাপ ভাবে নেবে না। আমাদের এখন ড্রাইভার ইনজিওর হয়ে গেছে, এখন আমাকে গাড়ি চালানোর দায়িত্ব দেবেন।
ইনশিওর।
ইনজিওর্ড। হ্যাঁ দাদা নামুন নামুন নামুন, আপনি পাপা ব্যথা হয়ে গেছে আপনার, বুঝতে পারছি। আমি চালাই। Zero point five.
যাই হোক, আমি এখন জায়গাটা আমার চেঞ্জ করলাম, এনেকে দেওয়া হয়েছে। তোকে কি টাকা পয়সা দিচ্ছে না ফেসবুক থেকে নাকি?
এখন ইনকাম ইনকাম খুব কম, কি করবো, সংসার পাতি চালাতে হবে। ওরে বাবা,
আচ্ছা, গাড়ি কিন্তু বাঁ দিকে টানে।
বাদিকে টানছে তো এই গাড়িটা কেন?
হ্যাঁ টানবে তো, এটা তো ভ্যানের বাবা।
ওরে বাপরে, চাপ আছে গাড়িটা চালানো।
চাপ আছে।
হ্যাঁ প্রথম দিন চালাচ্ছি তো, প্রথম হাতে খড়ি হচ্ছে আমার।
আচ্ছা,
ওই দেয় ওই দেয় ওই দেয় ওই দেয়।
তা কেমন লাগছে প্রথম দিনে?
আমার খুব ভালো লাগছে এক্সপিরিয়েন্স, সব কিছু শেখা উচিত জীবনে। শেখা থেকেই সব কিছু হয়, বুদ্ধি, বুদ্ধি থেকে বিদ্যা, বিদ্যা থেকে বুদ্ধি বড়। আমার মনে হয় সব কিছু শেখা উচিত একটু একটু করে। আমি সেরকম ভাবে দেখো তুমি হাতটা তোমার কাঁপছে কিন্তু, ফার্স্ট টাইম যেহেতু, অন্যরকম একটা ফিল পাচ্ছি, একটা অন্যরকম একটা ফিল।
রাস্তাটা কিন্তু বেঁকে যাচ্ছে।
হ্যাঁ বুঝতে পারছি, হেভি লাগছে আমার, হেভি লাগছে, রিয়েলি ফিল ভেরি গুড। দেখো লাঙল চালিয়ে এসছে, বাপ এ বাপ। গ্রাম্য পরিবেশ এ এক মধুর পরিবেশ। যারা শহরে থাকে তারা এই গ্রামটাকে কেউ কেউ খুব ভালো চোখে দেখে, খুব মজার আনন্দের চোখে দেখে, আবার কেউ কেউ অন্যরকম চোখে দেখে। কিন্তু গ্রাম্য পরিবেশ একটা অন্যরকমই পরিবেশ, সবুজে ঘেরা প্রকৃতি,
আমার আমার তো খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
সবুজে ঘেরা প্রকৃতি, সবুজের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার মজাই আলাদা।
একদম।
অন্তত ভুলভাল গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের হাতে থেকে ভালো, অনেক ভালো। হুম ফার্স্ট পেরিয়ে তারপরে আমরা এখন জল ভরতে যাচ্ছি। উফ, এই যে এখন কিন্তু আমাদের গঙ্গার জল ভরা হবে, সব গঙ্গার জল। মনটা শুদ্ধ করতে হয়, গঙ্গা দিয়ে কি আর সবকিছু শুদ্ধ হয়? দেখো আমরা পুজোর পরে মাকে এরকম করে রেখে দিয়ে যাই, এটা খুব বাজে লাগে। এদিকে অরূপদা ভরছে, এদিকে দাদা আর আমি এদিকে তুলছি।
আমি ভিডিও করছি, মানে আমি ভিডিও,
এ পাকাইদা, আজকে জন্মাষ্টমী, সবাই পুজো দিচ্ছে, এই যে দেখছো সবাই এই ড্রেসটা পরে এসছে। তবে সবই ঠিক আছে, এই জন্মাষ্টমীর দিন যারা প্রেম করছে, যারা দেখলাম কতগুলো প্রেম, তুমি এটা কি কথা বলছিলা?
ওই যে পঞ্চাশ গ্রামের আলো জ্বালালে এপাশ থেকে ওপাশ এক্সরে এমনি দেখা যাবে, টর্চ টর্চ লাইট মারলেই দেখা যাবে যে এপাশ থেকে ওপাশ কি এত সুন্দর স্লিম Slim figure.
মানে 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 তার বডিটা এমনই রোগা, স্লিম।
মানে আমার থেকেও কাঞ্চনা কাঞ্চন আছে
হ্যাঁ হ্যাঁ
এই দেখে একটু শান্তি পেলি না?
সত্যি।
যেরকম আমার থেকে বেশি মোটা, এই যেরকম আমার থেকে বেশি মোটা, ও আচ্ছা না, আমার থেকে যেরকম, আমার থেকে যদি কেউ মোটা আমি কেউকে দেখি, আমি যখন শান্তি পাই।
আছে একটু, একটু না অনেকটাই আছে, একটু না অনেকটাই আছে।
বাবা বাবা, এরকমও মানুষ আছে।
তোমার তোমার
অনেক কষ্ট করে উঠেছি আমরা, তাই বলি।
হ্যাঁ কে
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই গ্রামেতেই, এই এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে পেলাম আবার।
আমি যে ছিলাম এই মাঠে এই গ্রামে তাই তো
অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা, এই মাদের ভূমিতে হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
অনেকে চেনা
আসার পথে একটু গরম গরম জিলাপি দেখলাম, না খেলে হয় বলো দেখি। ভালো আছে তো? আর কাকা এটাও গরম, হ্যাঁ এটাও গরম, বেশ ভালো দেখো। এটা গরম গরম জিলাপি খেতে খেতে যাবো আমি না কিছু করে।
এটা কি সুন্দরবনের টাকা খাওয়াচ্ছিস?
হ্যাঁ
সুন্দরবনের টাকায় খাওয়াচ্ছিস?
কেন চাটিস না তোরা, বুঝতে পারি না আমি। কি যে ভালো লাগে না খেলো না তো গরম গরম বলে।
গরম গরম খাও
না আমার তো গরমই ভালো লাগে। আহা হট আর গরম জিনিস, মানে হট আর গরম একই, মজাই আলাদা।
একদম একদম
তো খেয়ে না
গাড়ি চালাবো না খাবো?
হাতে দিয়েছি, হাত দিয়েছিলি। হম গরম গরম খাস্তা খাস্তা কেমন লাগছে বলো?
দারুণ দারুণ দারুণ।
দারুণ। আমি জানি গিরাবি কেটে কোনোদিন নৌকা তো পাবো না, কিন্তু এটা ইমোশন ভাই, ইমোশন।
জীবনে মনে হয় প্রথম কাজ করলি, বুঝলি তো?
কানের গোড়ায় না তোকে দশটা দেবো।